এখন রমজান মাস, আর এই রমজান মাসে ইফতারে বিভিন্ন খাবারের আয়োজন করতে হয় গৃহিণীদের। তাই আগে থেকে কিছু খাবার তৈরি করে রাখতে পারেন এবং কিছু আগাম প্রস্তুতি নিয়ে রাখতে পারেন ইফতারের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইফতারে ভাজা পোড়ার পাশাপাশি বিভিন্ন মিষ্টির আয়োজন থাকে, তাই আজ শেয়ার করব জিলাপি ও বুন্দিয়ার সহজ রেসিপি এবং সংরক্ষণ পদ্ধতি সহ পেঁয়াজ বেরেস্তার রেসিপিও শেয়ার করব এবং ঘরোয়া উপায়ে কিভাবে আপনারা বেসন এবং পেঁয়াজু মিক্স তৈরি করবেন তার পদ্ধতিও শেয়ার করব। আশা করি এইভাবে আগে থেকে বিভিন্ন রেসিপি তৈরি করে রাখলে রমজানে বেশি সময় ইবাদত করতে পারবেন আপনিও। তো চলুন তাহলে দেখে আসি কিভাবে আপনারা এই রেসিপিগুলো আগে থেকে খুব সহজে তৈরি করে রাখবেন, তার সহজ রেসিপি দেখে নিই। ব্যাটার তৈরি করার জন্য আমাদের লাগবে চাল এবং ডাল। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ আতপ চাল নিয়ে সেটাকে খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম চার ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু আতপ চালের পরিবর্তে পোলাও চালটাও নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল। এটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে এখান থেকে চাল এবং ডালটাকে পরিমাণ মতো দিয়ে দিব। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিব। তো এইবার যে অল্প পরিমাণ পানি দিব, ব্লেন্ডার করতে যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকু দিতে হবে। খুব বেশি যদি দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটা পাতলা হয়ে যাবে। তো এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি, তার ভিতরে আমি জিলাপির যে ব্যাটারটা রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আমি এখানে একটা পাত্রে পানি নিয়ে তার ভিতরে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। দেখুন এখন দেওয়ার পরে কিন্তু সরাসরি পানির নিচে চলে গেল, তার মানে এই ব্যাটারটা কিন্তু জিলাপি তৈরি করার জন্য একদমই রেডি না। ভালোভাবে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। কমপক্ষে দশ মিনিট সময় নিয়ে এই ব্যাটারটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যেহেতু আমরা এখানে কোনো রকম বেকিং পাউডার, ইস্ট বা ইনো বা জিলাপি তৈরি করার জন্য যে কেমিক্যাল ইউজ করা হয় সেটা দিচ্ছি না, তাই এই পর্যায়ে কিন্তু অবশ্যই সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। আবারও একটু পানি নিয়ে এর উপরে কিছুটা ব্যাটার দিয়ে দিব। যখনই দেখবেন যে ব্যাটারটা পানির উপরে ভেসে আছে তখনই বুঝতে পারবেন যে আপনার জিলাপি তৈরি করার জন্য ব্যাটারটা একদমই রেডি। আপনারা চাইলে কিন্তু একটা পলি ব্যাগ নিয়ে তার ভিতরে দিয়ে এর ভিতরে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও সহজ হয়। তো আমি এভাবে করে ভিতরে দিয়ে দিলাম। আপনারা যাব শিরাটা তৈরি করার জন্য চিনি শিরাটা অবশ্যই কিন্তু জিলাপি তৈরি করার আগেই রেডি করে নিতে হবে। তো এখানে দিয়ে দিলাম এবং এক কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। দিব তিনটা এলাচ এভাবে একটু থেতো করে দিয়ে দিলাম, তাহলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। জাস্ট একবার বলক চলে আসলে তারপর এটাকে নামিয়ে নিব।
লাগিয়ে তারপর ঢেকে রেখে দিতে হবে। তার আগে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিব, তাহলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরেও জমাট বেঁধে যাবে।
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক সাইডে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে তারপর তেলটা গরম করে নিলাম। আর তেলটা কতটুকু দিবেন একটু খেয়াল করলে বুঝতে পারেন, খুব বেশি যদি তেল দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু জিলাপির শেপটা দিতে একটু সমস্যা হবে, যেহেতু আমরা কিন্তু প্রফেশনাল না, এটা করতে একটু কষ্ট হবে। তারপরে যতটুকু সম্ভব গোল করার আমি কিন্তু চেষ্টা করেছি। তো একটা দেওয়ার পরে দেখবেন যে এটা ভেসে উঠবে, ঠিক তখনই আরেকটা দিয়ে দিবেন। যদি সরাসরি এটা ভেসে ওঠে তাহলে বুঝতে পারবেন যে আপনার জিলাপিটা কিন্তু পারফেক্ট চ্যাপটা হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার গোলাটা রেডি হয়নি বা আপনার তেলটা ঠান্ডা আছে। তো এই তো এইগুলো দিয়ে দিলাম। তারপর এরকম কালার করে ভেজে নিলাম। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে কিন্তু এটা ভেজে নিতে হবে। তেল থেকে সরাসরি উঠিয়ে এই শিরার ভিতরে দিতে হবে। আর অবশ্যই কিন্তু শিরাটাকে কুসুম গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু শিরাটা ঢুকবে না। তো এভাবে কয়েক সেকেন্ড রাখার পরে দেখবেন যে জিলাপির কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পুরো ভেতরটাই কিন্তু রসে টইটম্বুর হবে। তো দেখেছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন উপকরণে এবং অল্প সময়ে জিলাপিটা আর কতটা মুচমুচে হয়েছে আর রসটা ভিতরে কতটা ঢুকেছে আপনারা হয়তো স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। তাই আশা করি ব্যর্থ হয়েছেন তারাও তৈরি করতে পারবেন, হয়তো বুঝতে পারছেন যে এটা। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
রমজানে আমাদের সবথেকে বেশি প্রয়োজন হয়ে থাকে বেসন, আর সেই বেসন যদি আপনারা কোনো রকম ভেজাল মুক্তভাবে বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে চড়া দামে বাজার থেকে কেনার কী বা দরকার। তো চলুন তাহলে কীভাবে আপনারা ঘরোয়াভাবে তৈরি করবেন সেটা দেখে নিই। এখানে আমি দুশো গ্রাম নিয়েছি ছোলা বুটের ডাল, আর দুইশো গ্রাম নিয়েছি খেসারির ডাল, দুইশো গ্রাম নিয়েছি মুসুর ডাল, দুইশো গ্রাম নিয়েছি মুগ ডাল এবং দুইশো গ্রাম নিয়েছি চিনি গুঁড়া পোলাও চাল। আপনারা চাইলে কিন্তু আতপ চাল নিতে পারেন এই চিনি গুঁড়া চালের পরিবর্তে। এখন এগুলোকে হাত দিয়ে একটু মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে এক দুই রকম ডাল দিয়েও বেসনটা তৈরি করে নিতে পারেন, তবে এভাবে মিক্স করে যদি এভাবে সমান করে নেন, আপনারা যতটুকু নেন না কেন পরিমাণটা কিন্তু একই রাখবেন। তো এখান থেকে আমি অর্ধেকটা পানিতে দিয়ে দিলাম এবং অর্ধেকটা এক সাইডে রেখে দিব। এখন খুব ভালোভাবে তিন থেকে চারবার পানি দিয়ে পরিষ্কার করে একটা স্ট্যান্ডে উঠিয়ে রেখে তারপর একটা সুতি কাপড়ের উপর রেখে তারপর আমি এটাকে রোদে শুকিয়ে নিব তিন থেকে চার ঘন্টার জন্য। আর যাদের রোদের ব্যবস্থা নেই তারা কীভাবে এটা পরিষ্কার করে নেবেন এবং গরম করে নেবেন সেটা দেখিয়ে দিব। তো একটা তাওয়ালের সাহায্যে এভাবে করে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু উপরের যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করে নিতে হবে। এবং চুলায় একটি তাওয়া গরম করে এক থেকে দুই মিনিট সময় নিয়ে চুলা আঁচটাকে লো রেখে এটাকে একটু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার রোদে দেওয়ার প্রয়োজন হবে না। তো তিন থেকে চার ঘন্টা আমি রোদে দিয়েছিলাম। রোদে দেওয়ার পরে কী অবস্থা সেটা আপনাদের দেখিয়ে দিই। এখন ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে আমি মিহি গুঁড়া করে নিব।
আপনারা যদি অনেকগুলো তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু বাজার থেকে ভাঙিয়ে নিয়ে আসতে পারেন। আর বেলুনটা যদি খুব ভালো মানের হয়ে থাকে তাহলে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। যদি অনেকগুলো মেম্বার্স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা বাজার থেকে এটা ভাঙিয়ে নিয়ে আসবেন। তো এই তো মাশাআল্লাহ করে এটাকে গুঁড়ো করে নিলাম। আর আমার এই চালনিটা এই মুহূর্তে ভিজা আছে, এই জন্য আমি চেলে নিতে পারছি না। অবশ্যই আপনারা কিন্তু এটা চালনি দিয়ে চেলে নেবেন। তো এটা দেখুন খুব সহজেই কিন্তু বাসায় তৈরি করে নিলাম ঘরোয়াভাবে, কোনো রকম ভেজাল মুক্ত বা কোনো রকম ঝামেলা ছাড়াই বেসন। তো এভাবে কিন্তু আপনারা পুরো রমজানের জন্য বেসন তৈরি করে নিতে পারেন। এখন তৈরি করে দেখাবো পেঁয়াজ বেরেস্তা কীভাবে সংরক্ষণ করবেন সেটাও শেয়ার করব। এখন কিন্তু বাজারে পেঁয়াজের দাম অনেকটাই কম, তাই দাম বাড়ার আগে এভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে এভাবে বেরেস্তা করে। আমি এখানে আটশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এখন এগুলোকে পানি দিয়ে কয়েকবার পরিষ্কার করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়ানোর পরে অবশ্যই কিন্তু এর গায়ে যদি পানি থাকে সেটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তারপর এভাবে করে মিহি কুচি করে নিব। আপনারা কুচি করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এরকম একই রকম সাইজ করে কেটে নেবেন। আমি ভিতরের সাইডে যে কচি যে অংশটা থাকে সেটা কিন্তু নেই নাই, জাস্ট যেগুলো লেয়ার লেয়ার যে পেঁয়াজের পাতা বা লেয়ার থাকে এইগুলোকে কেটে নিয়েছি আর মিহি কুচি করে কেটে নিয়েছি। আর সবগুলো পেঁয়াজ কিন্তু একইভাবে আমি কেটে নিয়েছি। একটা যদি বড় বা একটা যদি ছোটো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভাজার সময় কিছুটা আগে কালার চলে আসবে এবং সেটা কালচে হয়ে যাবে। আর পেঁয়াজগুলো কাটার পরে অবশ্যই কিন্তু ছাড়িয়ে নেবেন, একটা একটার গায়ে যদি লেগে থাকে তাহলে কিন্তু ভাজার সময় সেটা সহজে কালার আসবে না। তো এভাবে করে কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। এখন চলে যাব ভাজার জন্য। চুলার আঁচটাকে হাই করে দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। একটা পেঁয়াজ দিয়ে দেখিয়ে দিলাম, দেখুন এটা সহজে কিন্তু উপরে ভেসে উঠেছে। এই মুহূর্তে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। অবশ্যই অল্প অল্প করে এভাবে দিয়ে তারপর বাকিগুলো দিয়ে দিব। আর যতক্ষণ না পর্যন্ত এটার কালার চলে আসবে ততক্ষণ না পর্যন্ত কিন্তু আমার চুলার আঁচটা একদমই হাই করে দেওয়া আছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি এভাবে করে ভেজে নিয়েছি। যখন এটা কালার চলে আসবে তখন কিন্তু চুলার আঁচটা একদমই লো করে দিতে হবে। আর ভাজার সময় মাঝে মাঝে এভাবে কিন্তু উপর থেকে নিচে, নিচে থেকে উপরে দিতে হবে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলেই কিন্তু এর কালারটাও সুন্দর আসে আর খুব দ্রুত এটা মুচমুচে হয়ে যায়। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা মুচমুচে থাকে। অবশ্যই কিন্তু চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আর এটা একটু মিষ্টি মিষ্টিও লাগে, ভালোই লাগে। যখন এরকম কালার চলে আসবে সাথে সাথে কিন্তু খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদমই লো করা আছে। কাঙ্ক্ষিত কালার চলে আসার সাথে সাথে কিন্তু চুলার আঁচটা অফ করে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন খুব দ্রুত এখান থেকে নামিয়ে একটা টিস্যুর উপরে রেখে দিতে হবে তেল ঝরিয়ে। সাথে সাথে কিন্তু এটা ছড়িয়ে দিতে হবে, দ্রুত কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তা না হলে কিন্তু অনেকটাই বেশি ডার্ক কালার চলে আসবে আর দেখতেও ভালো লাগবে না, আর খাওয়ার সময় কিন্তু তিতা লাগতে পারে। এই টিপসগুলো যদি আপনারা ফলো করে বাসায় পেঁয়াজ বেরেস্তা তৈরি করেন, একটা কিন্তু পেঁয়াজ কালো হয়ে যাবে না আর তিতাও লাগবে না। তো সাথে সাথে আমি টিস্যুর উপরে নিয়ে সরাসরি আরও কয়েকটা টিস্যু বিছিয়ে দিয়ে তার উপরে আমি গরম অবস্থায় এভাবে করে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব।
সাথে সাথে দিতে হবে, তা না হলে কিন্তু এটা কালার আরও বেশি চলে আসবে। তো এই তো মাশাআল্লাহ করে সবগুলো পেঁয়াজ বেরেস্তা আমি রেডি করে নিয়েছি। আপনারা যদি সংরক্ষণ করতে চান বাইরে কোনো রকম ফ্রিজ ছাড়া, তাহলে কাঁচের বয়ামে রেখে দিবেন। এক মাসের বেশি সময় কিন্তু এগুলো ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে কিন্তু তিন থেকে চার মাস ভালো থাকবে। অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন এগুলোকে ফ্রিজে রাখার সময় অবশ্যই কাঁচের বয়ামে রাখার জন্য। আমার কাছে এই মুহূর্তে কাঁচের বয়ামটা পরিষ্কার করা ছিল না, এই জন্য আমি প্লাস্টিকের এই বয়ামে রেখে দিয়েছি। রাতে আমি এগুলোকে কাঁচের বয়ামে রেখে তারপর নর্মালভাবে রেখে দিব। আর যে তেল ভাজার যে বেরেস্তার তেলটা ছিল, এটা কিন্তু আপনারা পোলাও বা খিচুড়িতে দিতে পারেন, অনেক সুন্দর লাগে খেতে। দেড় কাপ পরিমাণ বেসন নিয়ে এটাকে খুব ভালো মতো চেলে নিতে হবে। চেলে নিলে কিন্তু খুব ভালোভাবে এটা মেশানো যায়। এক কাপ নিয়ে নিলাম পানি, পানিটাকে অল্প অল্প করে দিব এবং মেশাতে থাকবো। এটা কিন্তু নর্মাল পানি। তিন থেকে চার মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় সুন্দর ফুলে উঠবে। আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা দিলে কিন্তু ভাজার সময় তেলটা বুন্দিয়ার ভিতরে যায় না, আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলে ওঠে। মোট আমি এখানে এক কাপ এবং এক টেবিল চামচ পানি নিয়েছি। এখন উপর থেকে একটা চামচ ধরে এভাবে করে ব্যাটারটা দিব, আর কোনো কিন্তু নাড়াচাড়া করার প্রয়োজন হবে না, জাস্ট এভাবে মাঝখানে ধরে রাখলেই কিন্তু হবে। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে, সাথে সাথে উঠিয়ে নিতে হবে। আমি যেহেতু দুই কালারের তৈরি করবো, এখানে আমি রেড ফুড কালার দিয়ে একটু মিশিয়ে তারপর লাল কালারের বুন্দিয়া তৈরি করে নিব। অলরেডি কিন্তু আমার চ্যানেলে সব কিছু রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। শর্টকাট এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি বুঝতে না পারেন। তো এভাবে করে বুন্দিয়াগুলো তৈরি করে নিব। তো এই তো মাশাআল্লাহ করে সবগুলো বুন্দিয়া তৈরি করে নিয়েছি। পারফেক্ট যদি গোলাটা রেডি হয় তাহলে কিন্তু বুন্দিয়াটা সুন্দরভাবে শেপ আসে। এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। দেড় কাপ পরিমাণ বেসনের জন্য আমি দেড় কাপ পরিমাণ চিনি এবং এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে জাল করে নিব। জাস্ট বলক চলে আসলেই কিন্তু হয়ে যাবে। এখন চুলার আঁচটাকে অফ করে দিয়ে আমি এখানে একটু এলাচ গুঁড়া দিয়ে দিলাম এবং সাথে সাথে কিন্তু গরম অবস্থায় এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে এক ঘন্টা, এবং মাঝে মাঝে কিন্তু এগুলোকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিতে হবে। আর যদি আপনারা খুব তাড়াতাড়ি এটা খেতে চান সেক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে চুলার আঁচটাকে লো করে রেখে জাল করে নিতে পারেন। এই তো এক ঘন্টা পরে ফিরে আসলাম। মাশাআল্লাহ করে দেখুন সবগুলো শিরা কিন্তু টেনে বুন্দি একদম টইটম্বুর হয়ে যাচ্ছে। তো এভাবে যদি আপনারা বুন্দিয়াটা তৈরি করেন একদমই কিন্তু কোনো রকম ভেঙে যাবে না বা ফেটে যাবে না, একদমই ঝরঝরা আছে। তো এভাবে করে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দশ থেকে বারো দিনের জন্য এই রমজানে তৈরি করে। এখন তৈরি করে দেখাবো পেঁয়াজু মিক্স। যেহেতু রমজান মাস, আর রমজান মাসে ইফতার টেবিলে কিন্তু ভাজা পোড়া থাকবে, তাই বাসায় কিন্তু এভাবে পেঁয়াজু মিক্স তৈরি করে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন পেঁয়াজু। তো কীভাবে খুব সহজে পেঁয়াজু মিক্স তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ ছোলা বুটের ডাল নিয়ে নিলাম, হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম মসুর ডাল এবং হাফ কাপ পরিমাণ নিয়ে নেব খেসারির ডাল। আপনারা খেসারির ডালটা বেশি করে নিতে পারেন, কারণ খেসারির ডাল দিয়ে কিন্তু পেঁয়াজুটা ভালো লাগে। এখন এগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে কতবার পরিষ্কার করে নিব।
চাইলে কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন, আমি অল্প করে বানাচ্ছি যেহেতু আমরা দুইজন মানুষ আর প্রত্যেকদিন তো এটা খাওয়া হবে না। এখন পানি দিয়ে কতবার পরিষ্কার করে নিয়ে তারপর এটাকে একটা স্ট্যান্ডে উঠিয়ে একটা সুতি কাপড়ের উপর ছড়িয়ে তারপর ফ্যানের নিচে রেখে দিয়ে আপনারা কিন্তু চুলায় গরম করে নিতে পারেন, মানে ঝরঝরা করে নিতে পারেন। চাইলে যদি রোদের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে কিন্তু রোদে দিয়ে তিন থেকে চার ঘন্টা রোদে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা শুকিয়ে একদমই ঝরঝরা হয়ে যাবে। এটা কিন্তু ব্লেন্ডারের জারে দিলে এভাবে একদম মিহি হয়ে যাবে আর সেটা কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। আর এভাবে যদি আপনারা করে নেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডিপ ফ্রিজে রাখার দরকার হবে না, মাসের পর মাস জুড়ে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এখন ব্লেন্ডারের জারে দিয়ে কয়েকবার ঘুরিয়ে নিলেই কিন্তু পেঁয়াজু মিক্সটা তৈরি হয়ে যাবে। অল্প অল্প করে তৈরি করব, কয়েকবার ঘোরালেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। খুব বেশি কিন্তু মিহি করা যাবে না, আস্ত থাকবে ডাল, কিছুটা মিহি থাকবে, এভাবে করে তৈরি করে নিতে হবে। তো এই যে তৈরি করে নিলাম, পরবর্তীতে আমি কীভাবে পেঁয়াজু তৈরি করবেন বা বেসন দিয়ে কীভাবে বেগুনি তৈরি করবেন তার ভিডিও দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। যেহেতু বড় হয়ে যাবে ভিডিওটা তাই আমি অল্পভাবে বা সংক্ষেপে এগুলোকে দেখিয়ে দিলাম। তো এই তো দেখুন খুব সুন্দর করে কিন্তু পেঁয়াজু মিক্সটা তৈরি করে নিলাম। এখন একটা এয়ারটাইট বক্সে করে কিন্তু আপনারা এমনি নর্মালভাবে কোনো রকম ফ্রিজ ছাড়াই রেখে দিতে পারেন। তো আজকের এই রেসিপিগুলো বা আজকের এই আগাম পরিস্থিতিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।